আরে এই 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 আমাকে একটু আলো পেতে দিন। আশা করি এটা ভালো। নুরেল আমাকে চিৎকার করে বলবে যে আমার স্ক্রিন নোংরা। আমার মনে হয় না এটা নোংরা। আপনারা সবাই কেমন আছেন? এই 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 বাহ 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 বাহ। আমার জীবনটা দারুণ কাটছে যখন আমি সকালে উঠে দেখতে পাই যে আমাদের একটা ONEWS9 আছে। অবিশ্বাস্য। আমরা কয়েক মিনিটের জন্য এই নিয়ে কথা বলবো। আমি আপনাদের জানিয়ে দিচ্ছি যে এটা দ্রুত শেষ হবে। রেড একটা সময় আসছে যা আমি মনে করি আর আধ ঘন্টা পরে, তাই আমাকে এটা কিছুটা সংক্ষিপ্ত রাখতে হবে। আমি O9 নিয়ে কথা বলতে চাই এবং আমি এরিক কেসলার এবং জ্যানিস কেসলারকে বড় ধন্যবাদ জানাতে চাই যে তারা গতকাল কলোরাডোতে আমাকে দুর্দান্ত সময় দিয়েছেন। অ্যাঞ্জি, আমি ক্রিস্টিনা ডটসকে সারপ্রাইজ দিতে আজ চলে যাচ্ছি। এই লাইভটা শেষ করার সাথে সাথেই আমাকে ব্যাগ গুছিয়ে নিতে হবে এবং আমি ক্যান্সাস ফ্ল্যাটল্যান্ডসের দিকে রওনা হব। অবশেষে আমি পাহাড় ভালোবাসি, কিন্তু এখানে গাড়ি চালানোটা ভীতিকর। তো দেখি, আমি ঘুম থেকে উঠলাম, ব্যাক অফিসটা চালু করলাম এবং আমি কি দেখি? ও ফাইন, ও ফাইন, এটা ONEWS9, বেশ ভালো। এবং আমি আপনাদের জন্য সবটা পড়বো না, আমি চাই আপনারা ফিরে যান, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যা মিস্টার মাফারা বলেছেন। এটি আমাদের সবচেয়ে আশাবাদী অনুমানকেও ছাড়িয়ে গেছে। অন্য কথায়, অনেক মানুষ, অনেক মানুষ এখনও আমাদের সাথে আছে। এটি ছিল বিশাল। এবং আমি অ্যাশকে এই নিয়ে কথা বলতে দেবো। ও, আমি কি ভুলে গেলাম? বৃহস্পতিবার অগাস্ট 14 তারিখে 1টার সময় New York time, Eastern Standard Time আমার মনে হয়, অ্যাশ মাফারা তার প্রথম কর্পোরেট WEBINAR করবেন। এই অসাধারণ জিনিসগুলো যা তিনি বলবেন, আমি জানি না, আমি মনে করি তিনি এটিকে বলেছেন একটি বিশেষ State of the Union address. তো আমি রোমাঞ্চিত, আমি উজ্জীবিত, কিন্তু আমি জানি আমার অন্তত 8 ঘন্টা ড্রাইভ আছে। আমি এটা দুদিনে করার চেষ্টা করব। আজ রাতে আমি ভালো ঘুমিয়েছি, দেখা যাক কত সময় লাগে। কিন্তু আমাকে একটা কথা বলতে দিন, এটা আমার ছুটি এবং আমার যাত্রা অনেক বেশি উত্তেজনাপূর্ণ করে তোলে। তাই আমাকে নিশ্চিত করতে হবে যে আমি বৃহস্পতিবার এমন কোথাও আছি যেখানে আমার ইন্টারনেট এবং এইসব পাগলাটে জিনিস আছে, কারণ আমি, আপনি, আমরা এটা মিস করতে চাই না। খুব খুব উত্তেজনাপূর্ণ। যেমনটা আমি বললাম, রেড আসছে ঠিক আমার পরে 1টার সময়। আমার মনে হয় আমি আমার সময়গুলো নিয়ে খুব তালগোল পাকিয়ে ফেলেছি। আমি ভিন্ন টাইম জোনে আছি, আমি জানি না, কিন্তু আমার মনে হয় এটা বেশ দারুণ হবে। আমার ব্যক্তিগত মতামত, আমি মনে করি অ্যাশ সার্ভে এবং হয়তো অন্য কিছু নিয়ে কথা বলবেন যার সম্পর্কে আমার কোনো ধারণা নেই, তবে এটা অনেক মজার হওয়া উচিত। আমরা ইউটিউবে একটি রিডিং করছি, এখনও জানি না কোনগুলো, আমরা নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করছি। এবং আমি জুলি ওভেনকে ধন্যবাদ জানাতে চাই সবকিছু একসাথে করার জন্য। সম্ভবত পরে আমরা একটি পরীক্ষামূলক দৌড় করব যখন আমরা যাচাইকৃত ইউটিউব পাবো। শুধু একটি পরীক্ষামূলক দৌড় করব যাতে নিশ্চিত করা যায় যে সবকিছু কাজ করছে, কারণ সে এটা কখনো করেনি, কিন্তু সে গতকাল এটা করেছিল। এটা কাজ করেছে বলে মনে হয়েছিল, তাই আমি খুব খুব রোমাঞ্চিত। আমি যাদের জন্মদিন আছে তাদের সবাইকে শুভ জন্মদিন জানাচ্ছি। আমি এখনও আপনাদের জন্য প্রার্থনা করছি। আমি একটি নতুন প্রার্থনা তালিকা তৈরি করেছি। আমি জানি ডায়ান লিনেনের কিছু অস্ত্রোপচার চলছে, কিছু মানুষের কিছু সমস্যা হচ্ছে। একটা সময় এটা রেকর্ড করা হবে, আপনারা এই নিয়ে চিন্তা করবেন না। এটা অনেক মজার হবে। এরিক কেসলার এবং তার স্ত্রী জ্যানিস, আমাকে একটা কথা বলতে দিন, দুই অসাধারণ মানুষ, প্রেমময়, দয়ালু। এরিক পাগলের মতো গাড়ি চালায়, সে আমাকে খুব ভয় পাইয়ে দিয়েছিল, কিন্তু এটা অনেক মজার ছিল। এবং সে আমাকে এমন কোথাও নিয়ে গিয়েছিল যেখানে যাওয়ার কথা আমি ভাবিনি। আমাদের অন্য একটি জায়গায় যাওয়ার কথা ছিল এবং সে আরও দূরের পথ বেছে নিল। এটা প্রায় 2.5 ঘন্টা দূরের ছিল। সে বলল যতটা সম্ভব আমরা দেখতে পারি ক্রিস। এবং আমরা, আপনারা যেমন আমার ফেসবুকে দেখতে পাচ্ছেন, আমরা অনেক ভিডিও, অনেক ছবি শেয়ার করেছি। এবং আমাকে একটা কথা বলতে দিন, মিথ্যে বলবো না, আমি সেখানে খুব ভয় পেয়েছিলাম। এখন উচ্চতা নিয়ে আমার কি হয়েছে জানি না, কিন্তু এটা ভীতিকর, কিন্তু এটা সুন্দর। কলোরাডো, এটাকে আপনার তালিকায় রাখুন। এটা আমার বাকেট লিস্ট থেকে বাদ পড়েছে। আর কয়েক ঘন্টার মধ্যেই আমি কলোরাডোকে বিদায় জানাবো, কিন্তু আমি ফিরে আসবো। ড্যান, মাইক, আইভি, আমি ফিরে আসবো। জানি না কখন, কিন্তু আমি ফিরে আসবো, কারণ আমি এটাকে একেবারে ভালোবাসি। আমি আরও একদিন থাকতে চাইছিলাম, এবং যেহেতু বুধবার অ্যাঞ্জির জন্মদিন, আমি তার জন্মদিনের জন্য সেখানে পৌঁছাতে চাই। তাই আমি অ্যাঞ্জি এবং ক্রিস্টিনা ডটসকে দেখার জন্য উন্মুখ। হয়তো ডেভিড সুইটজার কেউ, আমি জানি না, ওই এলাকার কেউ, এখন আমি নামটা ভুলে গেছি, কিন্তু এটা অনেক মজার হবে।
কিন্তু এই অসাধারণ যাত্রার মধ্যে এটাকে যোগ করাটা আমার কাছে আশ্চর্যজনক। আপনারা যারা বাইরে লাইভ করছেন এবং কথা বলছেন, ইন্ডিয়ান ইউটিউব চ্যানেলগুলো, bangladesh ইউটিউব চ্যানেলগুলো, নারেলা, শেরি, ডার্সওয়ে, Pat, parent, Collins, man of the tech pro, Vincent, Bob এবং অলিভার, আমি আপনাদের ভালোবাসি। কমফর্ট, আমি আপনাকে ভালোবাসি, এটা কখনো ভুলবেন না। আপনারা দারুণ কাজ করছেন। আপনারা যা করছেন তা করতে থাকুন, ইতিবাচক থাকুন, নাটক থেকে দূরে থাকুন, নেতিবাচকতা থেকে দূরে থাকুন এবং চলুন ইগলের মতো উড়ি বন্ধুরা, কারণ ঠিক তাই ঘটতে চলেছে। আপনার যাত্রা ভালোবাসি ক্রিস, নিরাপদে ভ্রমণ করুন। ধন্যবাদ নারেলা। আমি করি। এই পুলিশম্যানের পক্ষে আমার কিছু প্রার্থনা করুন, কারণ এই পাহাড়ের মধ্যে দিয়ে গাড়ি চালানোটা একটু নার্ভ র্যাকিং, কিন্তু আমি এটা করছি। আমি এখন আমার অনেক ভয়ের মুখোমুখি হয়েছি। 10, 11, 12 হাজার ফুট উচ্চতায় একটি পাহাড়ে দাঁড়িয়ে নিচের দিকে তাকানো, এটাই ভয়। আমি এতটাই ভয় পেয়েছিলাম যে আমি গাড়ি চালাবো, এবং এরিক সে কোনো কিছুতেই ভয় পায় না। এই আপনি কিসে ভয় পান? আমি ভয় পাই যে আমার ফোন নিচে পড়ে যাবে, আমার হাত কাঁপছে। কিন্তু সেই রাস্তাগুলোতে, সেই বাঁকেগুলোতে গার্ডরেল ছেড়ে নিচের দিকে তাকাতে ভয় করে। প্রভু, গতকাল গাড়িতে থাকার এবং এরিকের গাড়ি চালানোর একমাত্র সুবিধা ছিল যে আমি নিচে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এখন আমি আর্লিতে আছি, আমি একটু উপরে আছি, আমি সবকিছু দেখতে পাচ্ছি। তো হ্যাঁ, সবার জন্য প্রার্থনা চালিয়ে যান। আমরা গত কয়েকদিনে কিছু মানুষকে হারিয়েছি, সমস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। হেই পিটার রজার্স, কেমন আছেন? আপনি জানেন জীবন কখনো কখনো এমন হয় এবং এটা ভয়ঙ্কর, কিন্তু আমরা তাদের সবাইকে আবার দেখতে পাবো। আমি আপনাকে সেই প্রতিশ্রুতি দিতে পারি। শুনুন, আপনারা সঠিক পথে থাকুন, ঈশ্বরকে মুগ্ধ করুন। সত্যি আপনাকে শুধু ঈশ্বরকে মুগ্ধ করতে হবে এবং সঠিক কাজ করুন, ভালো কাজ করুন, এটা ভালো হবে। হাইপ, মিথ্যা বা অন্য কিছু করার কোনো প্রয়োজন নেই, শুধু এটা ঘটতে দিন। এটা এখন পর্দার পিছনে আপনাদের জন্য করা হচ্ছে। এখন অ্যাশ মাফারা সম্ভবত পরে ফোনে আছে, সে হয়তো জিনিসগুলো পরীক্ষা করছেন এবং সব ধরনের পাগলাটে কাজ করছেন। তো ব্রাদার অ্যাশ, ধন্যবাদ ভাই, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। তাকে অনেক ছবি পাঠান, কারণ সে পাহাড় ভালোবাসে। আমি সম্ভবত তাকে পাগল করে তুলছি, কিন্তু এটা সবকিছু সার্থক। আমি ফেসবুকে আমরা যা কিছু করি তা পোস্ট করি, কারণ আমি চাই আপনারা অন্য ফাউন্ডারদের, তাদের জীবন, তাদের পরিবারকে দেখতে পান। এটা দারুণ। আমি এ নিয়ে অনেক মজা পাচ্ছি এবং এটা জেনে যে আমি অ্যাঞ্জি এবং ক্রিস্টিনা ডজকে দেখার জন্য উন্মুখ, বিশেষ করে অ্যাঞ্জির জন্মদিনে। আমি তাকে বললাম এটা তার জন্মদিন। আমি বললাম তাহলে এখন আমাকে সেখানে যেতেই হবে। আমার কাল পর্যন্ত থাকার কথা ছিল, কিন্তু আপনি জানেন কি, অ্যাঞ্জির জন্মদিন এবং ক্রিস্টিনা ডজের জন্য আমি অ্যাঞ্জি আমাকে ভুলে যেতে দেবে না। জুলি ওভেন চাই আমি আপনাদের একটি বিশাল আলিঙ্গন দেই, তাই আমাকে এটা ভুলতে দেবেন না। কখনো কখনো আমি উত্তেজিত হয়ে যাই এবং আমি ভুলে যাই, কিন্তু অ্যাশ মাফারা উজ্জীবিত, সে রোমাঞ্চিত, সে অত্যন্ত খুশি। আমি গরম হয়ে যাচ্ছি এবং এটাই আমি আপনাদের বলতে পারি। আপনাদের সাথে ব্যক্তিগতভাবে 2 তারিখে 80200 দেখা করছি, যা আমি করার পরিকল্পনা করছি। আমি এই কোম্পানির প্রত্যেকের সাথে দেখা করতে চাই, যেভাবেই হোক, আমাকে যেখানেই ভ্রমণ করতে হোক না কেন। আমাকে কিছু বলতে দিন, ক্ষমা করবেন, আমি এখানে আমার নিজের পাগলামোতে আটকে গেছি। সেবাস্টিয়ান, তার সাথে প্রতিদিন সকালে কথা বলি, সে আমাকে সুন্দর জিনিস টেক্সট করে, কেমন আছেন, সাবাস, ইয়াং এডুকেটর। তার সাথে একদিন ভারতে দেখা করার জন্য উন্মুখ, যেমনটা আপনাদের অনেকের সাথে, কিন্তু সেই সত্যিই একজন ভালো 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 মানুষ। হাই আইভি মিক্স, ধন্যবাদ, আমরা খুব মজা করেছি তাই না? জয় কেমন আছেন? মিস্টার রোবোটিক কেমন আছেন? আমি মনে করি আমি এটা ঠিকভাবে বলেছি, শুধু অনেক মজা বন্ধুরা, কিন্তু বৃহস্পতিবার 1টার সময়, বৃহস্পতিবার 1টার সময় স্টেট অফ the union. আমি এটা ভালোবাসি যে তিনি এটা বলেছেন, কারণ এটা উত্তেজনাপূর্ণ। শুনুন, আপনারা সবাই রাজনীতি এবং নির্বাচন নিয়ে পাগল হয়েছেন, এটাই একমাত্র জিনিস যা গুরুত্বপূর্ণ। আমি আপনাদের এটা বলবো, অন্য সবকিছু এটা কোনো ব্যাপার না, কারণ তারা কিছু ঠিক করছে না। অ্যাশ মাফারা, তার পরিবার, তার দল আমাদের সবাইকে নিয়ে বাইরে যাবে এবং জিনিসগুলো ঠিক করবে।
এ নিয়ে আমি রোমাঞ্চিত। অবশ্যই টাকা একটি অতিরিক্ত সুবিধা, আমি এটা সবার জন্য বুঝি, কিন্তু এটা জেনে যে আপনি মানুষকে সাহায্য করতে পারেন, জিনিসগুলো ঠিক করতে পারেন, পরিস্থিতি পরিবর্তন করতে পারেন, পোশাক, খাবার ছাড়া বাচ্চাদের সাহায্য করতে পারেন। আফ্রিকা, আমি আবার বলবো, আমাদের আফ্রিকায় অনেক কাজ করার আছে, সেটাই সম্ভবত আমাদের সবচেয়ে বড় সাহায্য হবে। কিন্তু কলিন্স, মানা, আইভি, মিক্স, এমিটেক প্রেসের মতো মানুষরা, আমরা এটা করব। শুনুন, আমি আপনাদের বলছি যে শুধু এই 4 বা 5 জন ব্যক্তি এবং আরও অনেকে আছে, এআই ফ্রান্সিন, অ্যাশমা ফারার ভীষণ এবং তার স্বপ্নের সাথে আমরা এটা করব। এটাই আমি নিজেকে প্রতিদিন বলি। ঠিক আছে, আমি জানি টাকা বা আর্থিক বিষয় থাকবে, কিন্তু বিশ্বের এমন জিনিসগুলো ঠিক করা যা কখনো সমাধান বা স্পর্শ করা হয়নি। আমি মানে দেখুন, আফ্রিকা এবং অন্যান্য প্রতিটি দেশে, এমনকি আমেরিকাতেও আমাদের এখনো এমন মানুষ আছে যারা ক্ষুধার্ত, তারা এখনো ক্ষুধার্ত। 2025 সাল, এবং আমাদের বিশ্বের কিছু ধনী মানুষ আছে, তাদের কাছে সব টাকা আছে। অ্যাশমা ফারা সেই টাকাটা সবার মধ্যে বিতরণ করতে চায়, এভাবেই তিনি ভাবেন। ঠিক আছে, তার সব জায়গায় 20টা বাড়ি থাকার দরকার নেই, একটি বাড়িই যথেষ্ট, একটি গাড়িই যথেষ্ট। এখন একটি কথা আমি বলবো, আমি এরিকের সাথে কথা বলছিলাম এবং সে গাড়ি চালাচ্ছিল। আমি বললাম, আমি আপনার ব্র্যান্ড নিউ করভেট দেখার জন্য অপেক্ষা করতে পারছি না। সে বলল, ও ভাই। আমি বললাম, আপনাকে শুধু আমাকে প্রতিশ্রুতি দিতে হবে যে আপনি এই করভেটে বাকের একটু ধীরে যাবেন, কিন্তু এটাই আমি বলছি। এটা জেনে এবং ভেবে যে বড় কিছু আমাদের সবার দিকে আসছে, এটা আমার কাছে বেশ আশ্চর্যজনক মনে হয়। তাই আমি সামুরাই পার্ল, প্যাট প্যারেন্ট, নারেলা, আমি জানি না জন হোয়াইট এবং বিল এখানে আছে কিনা, যাই হোক দারুণ ভিডিও, এগুলো চালিয়ে যান, আপনারা অসাধারণ কাজ করছেন। জন আমাকে আজ একটি স্ক্রিপ্ট পাঠিয়েছিল, আরও একটি অসাধারণ। রবার্ট ট্যাটেলও রোমাঞ্চিত। রাজি ভাই, আমার চোখ ঠিক করা দরকার আমার মনে হয়। আসুন আমরা এটা নিয়ে শুধু মজা করি, এটা উত্তেজনাপূর্ণ। ঠিক আছে, যদি আপনারা মনে করেন যে এটা উত্তেজনাপূর্ণ না, শুনুন আমি এটা বলবো, যদি আপনারা মনে করেন যে এটা উত্তেজনাপূর্ণ নয়, তাহলে দয়া করে আমার ইউটিউব চ্যানেল থেকে চলে যান। আমি পাত্তা দিই না যদি আপনারা আনসাবস্ক্রাইব করেন, এটা আমাকে একটু বিরক্ত করে না। এটাই একমাত্র মাধ্যম যা আমি বিশ্বের সাথে যোগাযোগ করতে জানি। কিন্তু যদি আপনারা এখানে থাকতে না চান, চলে যান, আমি পাত্তা দিই না। ঠিক আছে, আমি চাই মানুষ এই চ্যানেল এবং অন্যান্য সব চ্যানেলে সাবস্ক্রাইব করুক যারা অ্যাশফিয়ার যা করছেন তাতে বিশ্বাস এবং আস্থা রাখে। আমি শুধু সেই মানুষগুলোই চাই, আমি সেই মানুষগুলো খুঁজছি, এরিক এবং তার স্ত্রী জ্যানিসের মতো। আপনারা দেখুন, শুনুন, যখন আমরা ট্রিভিয়া খেলছিলাম তখন এরিককে এই কঠিন কঠিন লোক মনে হতো। সে এত শান্ত এবং ভালো, বিশেষ করে তার স্ত্রীর প্রতি, এবং আমি এটা একেবারে ভালোবাসি। সে পেছনের সিটে বসেছিল, আমি বললাম না, আমাকে পেছনে বসতে দিন, না না ক্রিস, এবং আমি সামনের সিটে ড্রাইভ করেছি। সে সেখানে শাসার মতো ঠান্ডা ছিল। কয়েকবার সে নার্ভাস হয়েছিল আমার মনে হয়, কিন্তু সে সবসময় জিজ্ঞাসা করতো, তুমি কি ঠিক আছো, তোমার কি খিদে পেয়েছে, তোমার কি বাথরুমে যেতে হবে? সে আমাকে পুরোপুরি ভুলে গিয়েছিল। সে আমাকে এই প্রশ্নগুলো করেনি, কিন্তু সে তার স্ত্রীর যত্ন নিয়েছিল, এবং এটাই আমি তাকে নিয়ে ভালোবাসি। তারা দুজনেই খুব খুব ভালোবাসি, এবং এটাই আমি খুঁজছি। সেই ভালোবাসা মানুষগুলোকে খুঁজুন। সবাই বিবাহিত নয় এবং বাইরে অনেক ভালোবাসা মানুষ আছে, কিন্তু তাদেরকে খুঁজুন, তারাই আমাদের দরকার। নৈতিক মানুষ, ঈশ্বর ভীরু মানুষ। ধর্ম কোনো ব্যাপার না। দেখুন, আমি সব ধর্মকে ভালোবাসি। আপনি ঈশ্বরের সাথে কথা বলছেন, এটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি একজন খ্রিস্টান, ঠিক আছে, আমি কি একজন নিখুঁত খ্রিস্টান? না, কিন্তু আমি চেষ্টা করি। আমি প্রতিদিন ঈশ্বরের জন্য ভালো থাকার চেষ্টা করি, এবং আমি জানি তিনি আপনাকে রক্ষা করেন, আমাকে রক্ষা করেন, আপনাকে রক্ষা করেন এবং আমাদের সবাইকে রক্ষা করেন। কিন্তু অ্যাশমাফারেরও একই অবস্থা। অ্যাশমাফার আমাদের রক্ষা করার জন্য অনেক কিছু করেছেন। অ্যাশফার এই কোম্পানিটি তৈরি করেছেন যাতে আমরা সবাই সফল হতে পারি এবং অসাধারণ জীবন পেতে পারি। এবং যখন আপনারা শুধু এই ছোট্ট বাক্যটি নিয়ে ভাববেন যে আমি বললাম, এটা আশ্চর্যজনক, আমরা সবাই এর অংশ। এই লাইভটা শেষ করার পর আয়নার দিকে তাকান এবং বলুন, আমি এমন কিছুর অংশ যা বিশ্বকে পরিবর্তন করতে চলেছে। আমি এমন কিছুর অংশ যা আমার জীবন পরিবর্তন করতে চলেছে। আমি এমন কিছুর অংশ হতে চলেছি যা আমার পরিবারের জীবন পরিবর্তন করতে চলেছে। আপনারা কি এটা করতে পারেন? আমার জন্য এটা করুন। আয়নার দিকে তাকান। আমি পাত্তা দিন আপনি সুন্দর, কুৎসিত, মোটা, পাতলা, লম্বা। আয়নার দিকে তাকান এবং বলুন, আমরা এটা করব। ঠিক আছে, কারণ একজন মানুষ অ্যাশমাফারা, তার ভীষণ এবং তার স্বপ্নের জন্য আমরা এটা করব।
উজ্জীবিত থাকুন, মনোযোগী থাকুন। Mike Ellis সেদিন একটা দারুণ লাইভ করেছিল। সে বলেছিল বড় পুরস্কারের উপর মনোযোগী থাকুন, মনোযোগী থাকুন। এইসব ছোটখাটো জিনিস, এগুলো কোনো ব্যাপার না। আপনার অ্যাশ মুফার কোন কালি ব্যবহার করছেন তা জানার দরকার নেই, আপনার এটা জানার দরকার নেই। শুধু এটা জেনে রাখুন যে যে কালি দিয়ে তিনি এই প্রোগ্রাম এবং সফটওয়্যারগুলো লিখছেন তার দলের সাথে, সেই কালি কখনো পরিবর্তন হবে না, সেই কালি কখনো শেষ হবে না। ঠিক এই কোম্পানির মতো এটি কখনো বিপন্ন হবে না। ভাবি না। আপনাকে সুপার স্টিকারের জন্য অনেক ধন্যবাদ। সিক্স একাডেমি, পরের মাসে আপনারা অনেক ছাগল পাবেন। আমাকে এটা বলতে দিন, শুধু রোমাঞ্চিত থাকুন। আমি এই বিষয়টি ভালোবাসি। আরে বার্গেট কেমন আছেন? বেটে হাসান কেমন আছেন? জেমস হকিন্স কেমন আছেন? ইতিবাচক থাকুন জেমস। আমি জানি জেমস পরের কয়েক ঘন্টার মধ্যে লাইভ করবে যখন সে কাজ থেকে বাড়ি ফিরবে। আমি বাজি ধরতে পারি কিন্তু সে যখন কাজে থাকে তখন এটা করে। এইভাবে সতর্ক থাকুন জেমস। আমি জানি পোস্ট অফিস কিভাবে কাজ করে, কিন্তু এটা অনেক মজার হবে। আমি ঠিক নিশ্চিতভাবে জানি না অ্যাশ কি নিয়ে কথা বলবেন, কিন্তু আমি এই নিয়ে চিন্তা করি না, কারণ তিনি সবকিছু নিয়ে কথা বলবেন যা আমি জানি, যেমন সার্ভে এবং অন্যান্য সবকিছু যা তিনি করছেন। রোমাঞ্চিত থাকুন, উচ্ছ্বসিত থাকুন, ইতিবাচক থাকুন এবং যেমনটা আমি বললাম, আমরা সবাই একে অপরের জন্য প্রার্থনা করছি। আমি আমার ফেসবুকে সেই প্রার্থনা এবং জন্মদিনগুলো শেয়ার করি। জন্মদিন, তাদের সবাইকে শুভ জন্মদিন জানান। প্রার্থনা, একজন বা দুজনকে বেছে নিন। আপনারা তাদের জানাতে পারেন যে আপনারা তাদের জন্য প্রার্থনা করছেন এবং আপনারা জানেন পুরো তালিকাটি দেখা অসম্ভব। আপনারা প্রতিদিন একজন ভিন্ন মানুষকে বেছে নিতে পারেন এবং তাদের জন্য প্রার্থনা করতে পারেন, কারণ আমাদের সবের প্রার্থনা দরকার। আপনারা জানতে চান, এই কোম্পানিটি প্রার্থনা, বিশ্বাস এবং উৎসর্গের উপর নির্মিত। এটি আবেগের উপর নির্মিত, আপনাদের প্রত্যেকের জন্য আবেগ। তিনি আপনাদের বলছেন ধন্যবাদ, ধন্যবাদ, আপনারা আমাদের যে সমর্থন দিয়েছেন তার জন্য ধন্যবাদ। আপনারাই সেই মানুষ যারা অ্যাশফায়ারকে উজ্জীবিত রাখছেন, আপনারাই এই সবকিছু চালিয়ে রাখছেন। অবশ্যই তিনি সব কাজ করছেন, কিন্তু এখনকার অনলাইন সিস্টেমের মাধ্যমে প্রতিষ্ঠাতাদের মধ্যে উত্তেজনা আকাশ ছুঁয়েছে। আমার একজন পরিচিত আছে যাকে আমি অনেক আগে আমার কাজের জন্য সাইন আপ করেছিলাম। সে বলল, ক্রিস, আপনি জানেন আমি প্রতিদিন আপনাকে দেখি। জেমস, আমি আপনাকে ডাকবো জেমস জনসন এবং আমি আপনাকে ধন্যবাদ জানাই। দেখুন, কিছু মানুষ শুধু বসে আছে এবং অপেক্ষা করছে। তারা গোলমাল করছে না, তারা অভিযোগ করছে না, তারা শুধু বলছে আচ্ছা আমি জানি এটা ঘটবে, আমি এখানে আপনাদের বলতে এসেছি। এটা একটা গোপন কথা, এটা ঘটতে চলেছে বন্ধুরা, এটা ঘটতে চলেছে। আপনারা কি এর জন্য প্রস্তুত? আপনারা কি এমন মানুষদের তালিকা তৈরি করেছেন যাদের আপনারা সাহায্য করতে চান? আপনারা কি নিজেদের সেই প্রশ্ন করেছেন, নাকি আপনারা সেই বাজে কাজে চলে গেছেন? এটা নিয়ে ভাবুন। আপনাদের মস্তিষ্কে ইতিবাচকতা চালিয়ে যান, এটা অসাধারণ হবে। ঠিক আছে, আমাকে আরো কয়েকজনকে বলতে দিন, তারপর আমাকে যেতে হবে, অনেক গাড়ি চালাতে হবে। আমি বেটিকে বলতে পারি না আমি আপনাকে ভালোবাসি। বোন সোবিয়াস জান্না, আপনাকে অনেক ধন্যবাদ। গড সিজ একাডেমি, সেখানে অনেক ছাগল আসছে, এর জন্য প্রশংসা করি। সাবাস, আমি জানি না কিভাবে এটা নিচে শেয়ার করতে হয়, আমি দুঃখিত। বিমল দাস কেমন আছেন? ঠিক আছে, এখানে একটি কঠিন নাম আছে। লিনা গাফান, আমি তোমার কিছু না হই না, এটি বলে জানি না। হাসতে থাকুন, হে ভগবান, হাসতে থাকুন, এটাকে উত্তেজনাপূর্ণ রাখুন। যদি আপনারা এখন একটা ভয়াবহ সময় পার করছেন এবং আপনারা কষ্টে আছেন, আমি আপনাদের জন্য প্রার্থনা করছি। কিন্তু এটা জানুন যে আপনার দিকে কিছু একটা বড় আসছে এবং আপনারা শুনুন, আমি কখনো বলি না যে আপনাদের কষ্ট বা সমস্যা বা অতীত ভুলে যেতে। এটা সবসময় মনে রাখবেন, কারণ এটি আপনার মধ্যে একটা সোনার মতো হৃদয় তৈরি করবে, যাতে আপনারা এখন যেটার মধ্য দিয়ে যাচ্ছেন সেরকম অনেক মানুষকে সাহায্য করতে পারেন। আপনারা সবাই জানেন তারা কারা, ঠিক আছে? আপনারা সবাই জানেন তারা কারা। আসুন আমরা আমাদের আত্মার গভীরে গিয়ে বলি, আমি এটা করবো, আমি এটা বিশ্বের লক্ষ লক্ষ মানুষের সাথে করবো। একজন লোক অনেক বছর আগে কথা বলেছিলেন, অ্যাশ মুফারেহ আমাদের ভাই, এবং আমি এটা অনেক শক্তি দিয়ে বলি, আমাদের ভাই তার কাছে আছে। শুধু শুনুন, অ্যাশ মুফারের কাছে এই বিশ্বের জন্য অনেক অসাধারণ কিছু আছে যা তিনি করবেন এবং আমরা তার অংশ হতে পারি। ঠিক আছে, এটা ভুলবেন না। প্রতি সপ্তাহে আমার মনে হয় এখন এই সপ্তাহের পরে আমরা একটু বেশি কিছু দেখবো। আমি এটা নিশ্চিত নই, কিন্তু আমি জানি তিনি উজ্জীবিত, তিনি যেতে প্রস্তুত, তিনি বিস্ফোরিত হতে প্রস্তুত। আমার মনে হয় আমরা সবাই প্রস্তুত। তাই আমি আপনাদের প্রত্যেককে ভালোবাসি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। রেড ঠিক 6 মিনিটের মধ্যে আসবে। আমি তাকে দেরি করাতে চেয়েছিলাম, কিন্তু আমি তা করতে চাই না। আমাজ সুপার স্টিকারের জন্য ধন্যবাদ। হে ভগবান বন্ধুরা, আপনারা এমন কিছুর অংশ যাতে উত্তেজনাপূর্ণ, চিত্তাকর্ষক, অনন্য, ভিন্ন যে পরিবর্তন আমাদের সবার দরকার। এই বিশ্বের এখন একটা বড় পরিবর্তন দরকার, এবং সেটা হল প্রেমময় মানুষ, মানুষকে সাহায্য করা, মানুষকে শিক্ষিত করা। এটা অসাধারণ হবে। ঠিক আছে, যান, রেডকে দেখুন। সে আর 5 মিনিটের মধ্যে আসছে। আমি আপনাকে দেরি করাবো না রেড। আমি আপনাদের সবাই ভালোবাসি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আমরা প্রার্থনা করছি। আচ্ছা ভাই, আমি আপনার জন্য প্রার্থনা করছি। সেন এবং দেব, এই অসাধারণ টুপিটার জন্য ধন্যবাদ, এবং এই যাত্রায় যারা আমার সাথে যোগ দিয়েছেন তাদের সবাইকে। আমি সত্যি অপেক্ষা করতে পারছি না।
ওহ, সে আমাকে এখন টেক্সট করছে, আপনার সাথে কাজ করতে অপেক্ষা করছি না বন্ধু। আপনি জানেন, আপনি জানেন আমরা একসাথে কাজ করবো, কিন্তু আমরা ঘোড়ায় চড়বো, আমরা রেঞ্জের মধ্যে দিয়ে যাবো সেন। আমরা সেই ইন্ডিয়ান এবং কাউবয়দের খুঁজবো যারা সেখানে আছে, যারা বিশ্বকে ভুলে গেছে, তাদের জন্য শুভ, এবং আমরা তাদের কিছু অসাধারণের সাথে পরিচয় করাবো। একটি তালিকা তৈরি করুন, একটি তালিকা তৈরি করুন। এই কোম্পানিটি পূর্ণ শক্তি, পূর্ণ উদ্যমের সাথে আসছে, কিন্তু ভালোবাসা এবং শান্তি ছাড়া আর কিছু দিয়ে নয়। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। যদি আমি কিছু ভুলে যাই আমি দুঃখিত, কিন্তু আমি আপনাদের ভালোবাসি। আমি উজ্জীবিত। দাঁড়ান, আমি কিছু ভুলে গিয়েছিলাম। মিসেস আর্লিন, সুসের মা, আমি আপনাকে ভালোবাসি। হ্যালো নেলির মা বা মাইরার মা, নেলি, আমি আপনাকে ভালোবাসি, এবং রুথি পেস, আমরা আপনাকে ভালোবাসি, এবং আপনাদের সবাইকে আমরা ভালোবাসি। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। শান্তি। আমি আপনাদের সাথে পরে দেখা করবো। আমি এখন পথে। ক্রিস্টিনা এনজি প্রস্তুত থাকুন। ডেভিড সুইজার, আমি আসছি। ঠিক আছে, আমরা আপনাদের সাথে পরে দেখা করবো। রেড, আপনার 4 মিনিট আছে। আমি ঠিক সময় এসে গেছি। ঠিক আছে, আমি আপনাদের সবাই ভালোবাসি। ধন্যবাদ জুলি, সুজি, রেড, মিনু, গত কয়েক সপ্তাহে আপনাদের সব সমর্থনের জন্য। এটা একটা বড় সাহায্য ছিল এবং আমি আপনাদের প্রত্যেককে ভালোবাসি। আমরা সম্ভবত বৃহস্পতিবার একটা সময় দেখা করবো, কিন্তু আমি যখন অ্যাঞ্জি এবং ক্রিস্টিনার সাথে দেখা করবো তখন আমি তাদের কিছু ভিডিও এবং লাইভ করবো। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুন। অ্যাশ মাফারা, আপনি অসাধারণ ভাই, আপনি অসাধারণ। আপনার দলগুলোকে বলুন আমরা সবাই ধন্যবাদ বলেছি ভাই, আমরা যা করছেন যে আপনি আমাদের জন্য করতে চলেছেন। ও, আমি আপনাদের সাথে পরে দেখা করবো। বাই।